দ্বাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের সিলেবাসে আছে অভ্যাসবশগংমনঃ নামক পদ্য। আজকে আমি এই পদ্যটি পড়ানোর সাথে সাথে এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই পদ্যটির উৎস, কবি পরিচিতি এবং নামকরণ নিয়ে আলোচনা করব। তোমরা এগুলো জেনে রাখো, এগুলো থেকে তোমাদের এমসিকিউ প্রশ্ন আসতেই পারে। অভ্যাসবশগংমনঃ এই পদ্যতে তোমাদের পাঠ্য ৮টি শ্লোক আছে। এই শ্লোকগুলো শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে নেওয়া হয়েছে। গীতা হিন্দুদের সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে বিরোধী পক্ষে নিজের আত্মীয় স্বজনদের দেখে বীর অর্জুন হতাশ হয়ে পড়েন এবং সেই পরিস্থিতিতে শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণীগুলি শ্রীমদ্ ভগবদ্ গীতা নামে পরিচিত হয়। তাহলে এই গীতার বাণীগুলি হল শ্রীকৃষ্ণের, তিনি অর্জুনকে শুনিয়েছেন। এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসতেই পারে যে শ্রীকৃষ্ণ কাকে গীতার বাণীগুলি শুনিয়েছেন? অর্জুনকে শুনিয়েছেন। তোমাদের পাঠ্য কটি শ্লোক আছে? ৮টি শ্লোক আছে। এরপর আরও জেনে রাখো, গীতায় ১৮টি অধ্যায় আছে এবং মোট শ্লোক সংখ্যা ৭০০টি। তোমাদের অধ্যায়গুলো জেনে রাখতে হবে। আমি অধ্যায়গুলো বলছি, তোমরা খাতায় তুলে নেবে। প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ, সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ, নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, দশম অধ্যায় বিভূতি যোগ, একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ, ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগ। এই হলো ১৮টি অধ্যায়। তোমাদের পরীক্ষায় এইভাবে কোশ্চেন থাকতেই পারে যে গীতার তৃতীয় অধ্যায়ের নাম কি।
তাহলে তোমরা এই অধ্যায়গুলো ভালো করে পড়ে রাখলে উত্তরটা দিতে পারবে। সঠিক উত্তরটি হবে কর্মযোগ। গীতাতে মোট 700টি শ্লোক আছে বলে গীতার অপর নাম সপ্তশতী। মহাভারত গ্রন্থের রচয়িতা হলেন কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। আর এই গীতা মহাভারতেরই অন্তর্গত, তাই ব্যাসদেবই হলেন শ্রীমদ্ ভগবদ্ গীতার রচয়িতা। গীতা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত। ভীষ্ম পর্বের 23তম অধ্যায় থেকে 40তম অধ্যায় পর্যন্ত মোট 18টি অধ্যায় নিয়ে এই গীতা রচিত হয়েছে। আচ্ছা, এবারে আমরা জানব অভ্যাস বশগং মন কেন এরকম নামটা হলো। তোমাদের এই পদ্যাংশে যে 8টি শ্লোক রাখা হয়েছে তার মূল কথাই হলো মনকে সংযত করে রাখা, মনকে সংযত করা। আমরা এই শ্লোকগুলো পড়ে জানতে পারবো যে রজগুণ যেটা মানুষের মধ্যে থাকে কাম ক্রোধের জন্ম দেয় এবং পরিণামে মানুষের বিনাশ ঘটায়। তাই কাম অর্থাৎ কামনা থেকেই প্রথম অনিষ্টের সূত্রপাত হয়। আর এই কামনাকে আটকানোর জন্য মনকে সংযত করতে হবে, সেটা আমাদের হতে পারে একমাত্র অভ্যাসের দ্বারা। আর এই অভ্যাসগামী মনের কথাই এখানে প্রধান। এর ওপর জোর দিয়েই পদ্যাংশের নামকরণ তাই অভ্যাস বশগংমন করা হয়েছে। এরপর আমরা আসি পাঠ্যাংশের প্রথম শ্লোকে। এই শ্লোকটি কর্মযোগ থেকে নেওয়া হয়েছে, 36 নাম্বার শ্লোক, কর্মযোগ অধ্যায়ের 36 নাম্বার শ্লোক। অর্জুন উবাচ অথ কেন প্রযুক্তয়ং পাপং চরতি পুরুষ অনিচ্ছন্নপি বার্ষ্ণেয় বলাদিব নিয়োজিতঃ। আমি এই শ্লোকটার বাংলা মানেটা দিয়েছি, দেখো এখানে। অথ তবে, কেন কার দ্বারা, প্রযুক্ত প্রেরিত হয়ে, অয়ম এই, পাপম পাপ, চরতি আচরণ করে, পুরুষঃ মানুষ, অনিচ্ছন অনিচ্ছায়, অপি যদিও, বার্ষ্ণেয় হে বার্ষ্ণেয়। এখানে বার্ষ্ণেয় বলতে অর্জুন শ্রীকৃষ্ণকে বুঝিয়েছেন। বার্ষ্ণেয় কথার অর্থ হল বৃষ্ণি বংশজাত। বৃষ্ণি বানান হচ্ছে এটা।
বৃষ্ণি বংশজাত। বলাৎ বলপূর্বক, ইব যেন, নিয়োজিতঃ নিয়োজিত। অনুবাদটা দেখো। অর্জুন বললেন, হে বার্ষ্ণেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপ আচরণে প্রবৃত্ত হয়। এখান থেকে এমসিকিউ প্রশ্নগুলো বলছি, শোনো ভালো করে। বার্ষ্ণেয় কে? বার্ষ্ণেয় হলেন শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশগুলি কে দিয়েছেন? শ্রীকৃষ্ণ দিয়েছেন। গীতার অধ্যায়গুলি কী নামে পরিচিত? যোগ নামে পরিচিত। শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের কোন পর্ব থেকে নেওয়া হয়েছে? ভীষ্ম পর্ব থেকে নেওয়া হয়েছে। পরীক্ষায় হয়তো এই লাইনটা তুলে দিল, অথ কেন প্রযুক্তয়ং পাপং চরতি পুরুষ। কে বলেছেন? অর্জুন, শ্রীকৃষ্ণ, ব্যাসদেব, কালিদাস। সঠিক উত্তরটি হবে অর্জুন বলেছেন। তাই প্রত্যেকটা লাইন খুব ভালো করে খুঁটিয়ে পড়ে রাখতে হবে। অভ্যাস বশগংমন নামক পদ্যাংশের উৎস কী? শ্রীমদ্ ভগবদ্ গীতা। শ্রীমদ্ ভগবদ্ গীতায় মোট শ্লোক সংখ্যা কত? 700। তাই গীতার অপর নাম সপ্তশতী। মানুষ কিসের দ্বারা পাপ আচরণে লিপ্ত হয়? বলপূর্বক। আবার এখান থেকে তোমাদের শূন্যস্থান পূরণও থাকতে পারে। অনিচ্ছনপি ড্যাশ দিয়ে দিল, বলাদিব নিয়োজিতঃ বার্ষ্ণেয়। তাই প্রত্যেকটা লাইন খুব ভালো করে পড়বে পড়ার সময়। এরপর আসি দ্বিতীয় শ্লোকে। এই শ্লোকটিও কর্মযোগ থেকে নেওয়া হয়েছে। 37 নাম্বার শ্লোক, কর্মযোগের 37 নাম্বার শ্লোক। কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভবঃ মহাশন মহাপাপ্মা বিদ্ধেনম ইহ বৈরিণম। ভেঙে ভেঙে দেখো মানেটা দিয়েছি। কাম কাম, এষ এই, কাম শব্দের অর্থ কামনা, ক্রোধ ক্রোধ, এষ এই, রজগুণ রজগুণ, সমুদ্ভব উদ্ভূত হয়ে, মহাশন সর্বগ্রাসী, মহাপাপমা অত্যন্ত পাপী বা অতিশয় উগ্র। এই মানেগুলো খুব ভালো করে করবে। মহাশন মহাপাপমা, বিদ্ধি জানবে, এনম একে, ইহ এই জড় জগতে বা এই সংসারে, বৈরিণম প্রধান শত্রু, প্রধান শত্রু, বৈরী মানে শত্রু।
পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কাম ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মক। কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। এই শ্লোকটি বলেছেন শ্রী ভগবান শ্রীকৃষ্ণ। এই শ্লোক থেকে এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। সাংখ্যমতে গুণ কটা? গুণ হচ্ছে তিনটে, সত্য, রজ, তম। মহাপাপমা শব্দের অর্থ চারটে অপশান দেবে, সঠিক উত্তরটি হবে অত্যন্ত উগ্র। মহাশন অর্থ সর্বগ্রাসী। কাম কোন গুণ থেকে উদ্ভূত হয় বা আবির্ভূত হয়? রজগুণ থেকে। দেখো এখানেই বলা আছে, রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে পাপে প্রবৃত্ত করে, আর এই কাম ক্রোধে পরিণত হয়। তাই লাইনটা খুব ভালো করে পড়ে রাখবে। ক্রোধ কোন গুণ থেকে উৎপন্ন হয়? রজগুণ থেকে উৎপন্ন হয়। কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব, এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। এই কাম কিসে পরিণত হয়? ক্রোধে পরিণত হয়। কাম হলো সর্বগ্রাসী ও পাপাত্মক। কে সর্বগ্রাসী ও পাপাত্মক? কাম। ক্রোধের কারণ কি? কাম। মহাশন কাকে বলা হয়েছে? কাম ও ক্রোধকে মহাশন বলা হয়েছে। কাকে মহাপাপমা বলা হয়েছে? কামকে মহাপাপমা বলা হয়েছে। এরপর আসি পরের শ্লোকে। এই শ্লোকটিও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শক্নোতি হৈব ইয়া সোড়ুং প্রাক শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধাদ্ভবং বেগং সযুক্ত সসুখী নরঃ। বাংলা অর্থটা দিয়েছি দেখো, শক্নোতি সক্ষম, ইহ এব এই শরীরে, সোড়ুম সহ্য করতে, প্রাক পূর্বে, শরীর বিমোক্ষণাৎ শরীর ত্যাগ করার, কাম ক্রোধ উদ্ভবম কাম ক্রোধ থেকে উদ্ভব, বেগম বেগ, স তিনি, যুক্তঃ আত্মসমাহিত, স তিনি, সুখী সুখী, নরহ মানুষ। অনুবাদটা বলছি, এই দেহ ত্যাগ করার পূর্বে যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম তিনি যোগী এবং এই জগতে তিনিই সুখী। যুক্তঃ এর অপর অর্থ যোগী, যুক্তঃ বা যোগী।
এরপর আসি এমসিকিউ প্রশ্নে। সযুক্তঃ, এখানে যুক্তঃ কথার অর্থ কী? যুক্তঃ কথার অর্থ হল যোগী। যোগী কে? যিনি কাম ক্রোধের বেগকে সংযত করতে পারেন। দেখো এই লাইনেই আছে, যিনি কাম ক্রোধ থেকে উদ্ভূত বেগ সহ্য করতে সক্ষম তিনিই যোগী। সুখী কে? যে কাম ক্রোধের বেগকে সংযত করতে পারেন। কর্ম সন্ন্যাস যোগ থেকে এই শ্লোকটি নেওয়া হয়েছে। শ্লোকটি কর্মসন্ন্যাস যোগের 23 নাম্বার শ্লোক। এরপর আসি 4 নাম্বার শ্লোকে। এই শ্লোকটিও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। শ্লোকটি সাংখ্যযোগের 62 নাম্বার শ্লোক। ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ কামাৎ ক্রোধোভিজায়তে। ধ্যায়ত ধ্যান করতে করতে, বিষয়ান ইন্দ্রিয় বিষয়সমূহ, পুংসঃ মানুষের, সঙ্গ সঙ্গঃ আসক্তি, তেষু ইন্দ্রিয় বিষয়ে, উপজায়তে উৎপন্ন হয়, সঙ্গাত আসক্তি, সঞ্জায়তে সঞ্জাত হয়, কাম কাম, কামাত কামনা থেকে, ক্রোধ ক্রোধ জন্মায়। অনুবাদটা দেখো, ইন্দ্রিয় বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়। এই শ্লোকটা ভালো করে বোঝো। বিষয়ের অর্থাৎ ভোগ্য বিষয়ের কথা যদি ভাবি, মানুষের সেই সকল বিষয়ে আসক্তি জন্মাবে, আর সেই আসক্তি থেকে আসবেই কামনা এবং সেই কামনা থেকেই আসবে ক্রোধ। এরপর আসি এমসিকিউ প্রশ্নে। অভিজায়তে অর্থ হলো জন্মায়, উপজায়তে চারটে অপশান দেওয়া থাকবে, সঠিক উত্তরটি হলো উৎপন্ন হয়। মানুষের কি থেকে আসক্তি আসে? ইন্দ্রিয় বিষয়সমূহ চিন্তা করতে করতে। আসক্তি থেকে কি উৎপন্ন হয়? কাম। আর কামনা থেকে কি উৎপন্ন হয়? ক্রোধ। ক্রোধের কারণ কি? ক্রোধের কারণ হচ্ছে কামনা।
কাম থেকে কি জন্মায়? ক্রোধ জন্মায়। আর কামনা বা কাম কোথা থেকে আসে? আসক্তি থেকে আসে। আর আসক্তি কি করে জন্মায়? ইন্দ্রিয় বিষয়সমূহ চিন্তা করতে করতে আসক্তি জন্মায়। পুংসহ অর্থাৎ হলো মানুষের। এখান থেকে তোমাদের শূন্যস্থান পূরণ আসতেই পারে। কামাত ড্যাশ অভিজায়তে, ক্রোধ অভিজায়তে। আজকে আমি এই চারটি শ্লোক পড়ালাম। পরের ভিডিওতে এই বাকি চারটি শ্লোক পড়াবো এবং তার সাথে এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব।